আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি। আরিজোনা এবং নেভাদার বর্ডারে আমি আরিজোনার থেকে নেভাদায় যাচ্ছি। এই ভিডিওটি দেখতেছেন যে আমার এই জায়গাটি খুবই পছন্দের একটি জায়গা, কারণ এখানে ঘর বা মানে বসতি নেই বললেই চলে, কিন্তু পাহাড় এবং সেই পাহাড়গুলোতে কোনো বড় কোনো গাছ নেই, সব ছোট ছোট গাছ এবং মরুভূমি। এটাকে ডেজার্ট বলে, কিন্তু আপনারা দেখতেছেন কিছু কিছু গাছ তারপরেও আছে। তো আপনারা যদি সময় পান তাহলে আপনারা ফিনিক্স থেকে লাস ভেগাসে যদি যান তখন এই জায়গাটি আপনি দেখতে পারবেন। চমৎকার একটি জায়গা। মাঝে মাঝে আমি গাড়ি থামিয়ে দেখি প্রকৃতিকে। সত্যি মানে এই পৃথিবীর সৃষ্টিটা, আল্লাহর সৃষ্টি এই পৃথিবীটাকে ঘুরে না দেখলে আসলে বোঝা যায় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অপরূপভাবে এই পৃথিবীটা তৈরি। সো আমাদের ধর্মেও আছে যে পৃথিবীটা ঘুরে দেখা উচিত, তখন সৃষ্টিকর্তার প্রতি আমাদের ভালো লাগাটা, ভালোবাসাটা আরো গভীর হবে। সো আমি আমি সবসময় এজন্য ঘোরাটা পছন্দ করি এবং এটি আমার ঘোরার সব জায়গার মধ্যে একটি একটি পছন্দের জায়গা। তো আমি এখন আছি আরিজোনা স্টেটে, হুভার ড্যামের কাছেই। এটা দারুণ একটা জায়গা, সিনিক ভিউ দেখেন কি চমৎকার জায়গা। কোনো গাছ নেই পাহাড়ে, সব এই যে মানে এমটি জায়গা। মানে আপনারা যারা ফিনিক্সেও আসবেন ঘুরতে, এখানে অবশ্যই আসবেন, কারণ আপনি যদি সাড়ে চার ঘন্টা ড্রাইভ করেন ফিনিক্স থেকে নেভাদা আসতে পারেন, নেভাদা শহরটাও দেখতে পারেন এবং হুভার ড্যাম দেখতে পারবেন। সো দুটো মানে মেইন ইভেন্ট আপনি করতে পারবেন এবং আপনারা গ্র্যান্ড ক্যানিয়নে যেতে আসতে পারেন। সো আপনারা যদি নেভাদায় আসেন সেটা তো আরও ভালো। ভিডিও লাইটিংয়ে বোঝা যাচ্ছে না, যাই হোক, নেভাদাতে যদি আসেন, নেভাদা শহর দেখলেন, হুভার ড্যাম দেখলেন এবং গ্র্যান্ড ক্যানিয়ন। আর যদি আপনারা ফিনিক্সে আসেন ঘুরতে, গাড়ি রেন্ট তো অবশ্যই করবেন, তাহলে ফিনিক্স থেকে আপনি নেভাদা আসতে মানে লাস ভেগাস আসতে সাড়ে চার ঘন্টা, আপনি সাড়ে চার ঘন্টা ঘুরলেন এবং মানে ড্রাইভ করে নেভাদায় আসলেন, তারপরে হুভার ড্যাম গেলেন এবং নেভাদার থেকে I mean Las Vegas থেকে গ্র্যান্ড ক্যানিয়ন যেটা স্কাই ওয়াক, ওইটা আশি মাইলের মতন, দেড় ঘন্টার মতো লাগে। সো এদিকে ঘুরতে আসলে এই কয়টা জায়গা অবশ্যই ঘুরবেন। এটা মানে এই এই জায়গাগুলো না ঘুরে যাবেন না, কারণ এটা পয়সা খরচও কম হবে। তো এই হলো দেখেন কি সুন্দর ন্যাচারাল। এটা কি চমৎকার! এই যে কলোরাডো রিভার, এই যে কলোরাডো রিভার যেটা দেখতেছেন, এটার এখান থেকে তো ফিফটিন মাইলস হবে হুভার ড্যাম। এই কলোরাডো রিভারকে বাদ দিয়েই পৃথিবীর সবচেয়ে বড় ড্যাম, যেটা ছিল চায়নার থ্রি সিস্টার্স ড্যামের আগে বড়, এখন চায়নার থ্রি সিস্টার্স ড্যামটাই হলো বিশ্বের সবচেয়ে largest dam, but Hoover dam এখন সেকেন্ড লার্জেস্ট হয়ে গেছে। কিন্তু হুভার ড্যাম সেই নাইনটিন থার্টি থ্রিতে যখন তৈরি করে, তখন এটা পৃথিবীর একটা আশ্চর্য মানে আর্কিটেকচারাল প্রজেক্ট ছিল যে এই এত বড় পাহাড়, দেখেন পাহাড়ের অবস্থা, এই পাহাড়ের উপরে ড্যাম তৈরি করে ইলেকট্রিসিটি প্রডিউস করেছে সেই নাইনটিন থার্টিস। ওইটা একটা বিশাল ব্যাপার ছিল। তো আমি আমরা একটু থামলাম এখানে, এটা একটা ভিজিটিং সেন্টার। এই যে দেখেন রাস্তা, মরুভূমির মধ্যে দিয়ে রাস্তা।
আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই শেষ করছি। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ journey with Hasan আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।